হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো সবাই। এটা ছিল পয়লা বৈশাখের মেলার ভিডিও। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এই যে আমরা তিনজন যাচ্ছি, এখান থেকে আমরা যাব আমার মায়ের বাড়ি। আমার মাকে নেব একটু, মাকে নিয়ে ওখান থেকে মেলায় যাব। তো আমরা এই যে মাকে নিয়ে নিয়েছি, মাকে নিয়ে এই আমরা তিনজন মিলে মেলায় যাচ্ছি। আমার আখির পাপার একটু কাজ আছে, ও বললো একটু পরে আসবে, ওই জন্য আমরা এখন তিনজন মিলে মেলায় যাচ্ছি। এটা ছিল শ্মশানঘাট পাড়ার মেলা। মেলাটা একটু ছোট করেই হয়, কিন্তু প্রচুর মানুষ আসে, খুব আনন্দ করে, মজা করে। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু অনুষ্ঠান দেখছিলাম, আর এখানে একটা বাচ্চা আদো আদো গলায় এত সুন্দর একটা ছড়া বলল। দেখো বাচ্চাটা কতটা কিউট।
গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘি গেল জলে হরে না তো ফুল, হাঁটুর নিচে ডুববে টুটু দোছা ভরা চুল।
ওহো, নাইস, নাইস, খুব সুন্দর, দারুণ লাগলো।
তো দেখলে সবাই বাচ্চাটা কতটা কিউট। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম, আর আমার আখি বলছে, মা তোমরা দাঁড়াও, আমি তোমাদের ফটো তুলবো। এই যে আমি আর আমার মা এই দাঁড়াচ্ছি, আমার মামা ফটো তুলবে। আমার সোনা কত বড় হয়ে গেল, আমার আর কোনো চিন্তা নেই, যেখানেই যাব আমার সোনা আমার ফটো তুলে দেবে। তো এই যে আমরা দাঁড়িয়েছি, আমার মামাম বলছে একটু হাসো, একটু এদিকে তাকাও, একটু ওদিকে তাকাও। এইভাবে অনেক ফটো তুললো, আমি জানি অনেক ফটো তুলেছে। এবার পরে যখন ফোনটা দেখছি, দেখি ফটো না, ভিডিও করেছে। তো ফটো ভিডিও তোলা শেষ, এবার আমার আখি একটু খেলনা নেবে, এই খেলনা নিতে চলে এলাম।
কই মুখোশটা পর? কি রে? কই পর? কেন নিবি তো পরতে হবে, নিলে পরতে হবে, নিলে পরতে হবে।
তো খেলনা নিতে নিতে এই যে আমার আখি পাপা চলে এসেছে। তো আমরা একটু চারিদিকটা ঘুরলাম, সেটা আর ভিডিও করলাম না। চারিদিকটা ঘুরে এই আমরা ফুচকা খেতে চলে এলাম। যা গরম পড়েছে, এই গরমে আর বাইরের খাবার কি খাবো বলো। তো আমরা একটু এখানে ফুচকা খেলাম আর একটু দই ফুচকাও খেলাম। আমার সোনা দই ফুচকা খেতে খুব ভালোবাসে। আর এখানে একটু আইসক্রিমও খেলাম। আইসক্রিম খেয়ে এবার আমরা বাড়ির দিকে যাব। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও তো সবসময় আমি দিতে পারি না, যেখানেই যাই ভিডিও করি ঠিকই, কিন্তু ভিডিওটা আর ছাড়া হয় না, এডিট করার অভাবে ভিডিওটা ছাড়াও হয় না। যাই হোক, এই দেখতে পাচ্ছ পয়লা বৈশাখের ভিডিও আমি এখন দিচ্ছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আমাদের ভালো লাগে, তো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে পাচ্ছ আমাকে না নিয়েই দুজন কিন্তু চলে যাচ্ছে। না না, একদমই তা নয়, আমার মাকে টোটোতে দিয়ে আমরা একসাথে বাড়ি যাব। এই যে এখানে একটা গলির রাস্তা আছে, এখানে আবার পাঁপড় ভাজা, চপ এইসব বসেছে। আর এই যে একটা মন্দির আছে এখানে আবার। তো এই যে আমার মাকে টোটোতে তুলে দিয়েছি, আমার মা যাচ্ছে রাজীব মাঠ আর আমরা যাব রায়বাগিনী। তো যারা জানতেন আমার বাড়ি কোথায় তারা জেনে গেলে আমার বাড়ি কোথায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। চলো, টাটা।